NTA ডিরেক্টর জেনারেলকে সরিয়ে দিল কেন্দ্র। NTA যিনি ডিরেক্টর জেনারেল তাকে সরিয়ে দিল। এই মুহূর্তের বড় আপডেট, আপনারা জানেন যে NTA এর ভূমিকা নিয়ে বারবার করে প্রশ্ন উঠছিল, নেট NEET বিতর্কের মধ্যে বারবার করে প্রশ্নের মুখে পড়তে হচ্ছিল NTA কে। আর এবার NTA ডিরেক্টর জেনারেলকে সরিয়ে দিল কেন্দ্র। সরিয়ে দেওয়া হলো সুবোধ কুমার সিংকে। NTA ডিরেক্টর জেনারেলকে সরিয়ে দিল কেন্দ্র। আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রাজীব, রয়েছে আমাদের সঙ্গে। রাজীব, বারবার করে NTA এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল, আর এবার NTA ডিরেক্টর জেনারেলকেই সরিয়ে দিল কেন্দ্র।
দেখো, একেবারেই অনেকেই বলছেন বিলম্বিত বোধোদয়, কিন্তু এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ন্যাশনাল টেস্টিং এজেন্সি যারা সারা দেশে দেশব্যাপী যে পরীক্ষাগুলো হয়, এন্ট্রান্স এক্সাম যেগুলো হয়, যেগুলোর দিকে সারা দেশের ছাত্রছাত্রী পড়ুয়ারা তাকিয়ে থাকেন, সেই পরীক্ষার নিয়ামক সংস্থা NTA, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তার ডিজিকে সরিয়ে দেওয়া হলো। ডিজি ছিলেন পদে, যিনি ছিলেন সুবোধ কুমার সিং, সেই সুবোধ কুমার সিংকে একেবারে একটি নোটিফিকেশনের মাধ্যমে সরিয়ে দেওয়া হলো। কেন্দ্রীয় যে সরকারের যে মন্ত্রিসভার যে কমিটি রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট কমিটি, সেই কমিটির সিদ্ধান্ত এবং বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হলো NTA এর যিনি ডিরেক্টর জেনারেল ছিলেন তাকে কম্পালসারি ওয়েটিং এ পাঠানো হলো এবং ওই জায়গায় নতুন করে দায়িত্ব দেওয়া হলো, যাকে দায়িত্ব দেওয়া হলো তিনি প্রদীপ সিং খারোলা। প্রদীপ সিং খারোলা এই মুহূর্তে আইটিপিওর চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পদে রয়েছেন। আইটিপিওর ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান পদে থাকা প্রদীপ সিং খারোলাকে দায়িত্ব দেওয়া হলো NTA এর ডিজি পদে।
রাজীব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ NTA বারবার করে NEET হোক, নিটের পর নেট, আমরা দেখলাম যে বারবার করে এই সংস্থা নিয়ে সরব হচ্ছিল বিরোধীরা, তারা বারবার করে এই সংস্থার ভূমিকাকে আতশ কাচের নিচে রাখছিল, আর অবশেষে এবার NTA এর যিনি ডিরেক্টর জেনারেল তাকেই সরিয়ে দেওয়া হলো। তাহলে কি কোথাও বিরোধীরা যে যে অভিযোগগুলো করছিল সেটা আরো বেশি করে জোরালো হলো কি?
দেখো, কাউকে না কাউকে দায় নিতে হতো, যেক্ষেত্রে দাবি উঠছিল শিক্ষামন্ত্রীর ইস্তফার, সেক্ষেত্রে সরতে হলো NTA এর ডিজি কে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা রাজনীতি শুরু হবে, এটা নিয়ে কিছুক্ষণের মধ্যে রাজনৈতিক নেতারা তারা মুখ খুলবেন। তার কারণ প্রদীপ সিং খারোলা যিনি আইএএস এবং তিনি চেয়ারম্যান এবং managing director India trade promotion অর্গানাইজেশনে, তাকে অতিরিক্তভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এটি স্থায়ী পদ কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠছে এবং যাকে সরিয়ে দেওয়া হলো, কেন সরিয়ে দেওয়া হলো, সেই কিন্তু জবাবদিহি চাইবে বিরোধীরা, এমনটাই মনে করা হচ্ছে। এবং এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি যারা শুধুমাত্র হাইকোর্ট নয়, লোয়ার কোর্ট এবং সুপ্রিম কোর্টে গিয়েও বুক চাপড়ে তারা জানিয়েছে যে তাদের পরীক্ষার পদ্ধতি, পরীক্ষা নেওয়ার যে ব্যবস্থাপনা, তাতে কোথাও খাদ নেই, কোথাও তাতে কোনো গাফিলতি নেই, কোথাও দুর্নীতি হওয়া সম্ভব নয়। তারপরেও একের পর এক দুর্নীতি ধরা পড়ছে, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এক্ষেত্রে সরকার তারা যে বদ্ধপরিকর ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে, ভবিষ্যৎ সুরক্ষা রাখতে, সেটা বোঝাতেই এই সিদ্ধান্ত নেওয়া হলো। কিন্তু রাজনৈতিকভাবে দেখতে গেলে পুরো দায় কিন্তু শিক্ষা মন্ত্রকের উপর বর্তাবে এবং শিক্ষামন্ত্রীর ইস্তফার দাবি ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। তার কারণ ইতিমধ্যেই বর্তমানে যিনি আমাদের দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তিনি এর আগেও শিক্ষা মন্ত্রকের দায়িত্ব সামলেছেন, তিনি গত সরকারেও শিক্ষামন্ত্রী ছিলেন, নতুন সরকারেও তিনি শিক্ষামন্ত্রী। সেক্ষেত্রে রাজনৈতিকভাবে রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন যে NTA ডিরেক্টর জেনারেলকে সরিয়ে দিয়ে একটা বার্তা দেওয়া হলো যে এই দুর্নীতি এবং যে সমস্ত প্রশ্ন ফাঁস হচ্ছে তাতে সরকার রাশ টানতে চাইছে, কিন্তু এই রাশ টানার যে চেষ্টা তা এইভাবেই একেবারে বিনাশ হবে, সেটা একেবারে থেমে যাবে এই বিতর্ক, এমনটা মনে করার কিন্তু কোনো কারণ নেই। তার কারণ রাজনৈতিকভাবে এই বিষয়টি বেশ দীর্ঘ এগোবে এবং এর পেছনে যে ছাত্রছাত্রী যারা এতে যারা এর প্রভাব পড়েছে যাদের উপরে, যারা ক্ষতিগ্রস্ত, তারা কিন্তু আন্দোলন করে চালাচ্ছেন, তারা রাস্তায় নেমেছেন। স্বাভাবিকভাবেই NTA ডাইরেক্টর জেনারেলকে সরিয়ে দেওয়ায় সব সমস্যার সমাধান হবে এমনটা কিন্তু মনে করা যাচ্ছে না। যদিও এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, তার কারণ যে NTA জন্য সরকারের তরফে সরকারের আইনজীবীরা আদালতে গিয়ে বুক চাপড়ে বলেছিলেন এতদিন ধরে যে NTA একটা স্বেচ্ছাসেবী, একটা স্বয়ং শাসিত সংস্থা এবং তারা দুর্নীতির সঙ্গে জড়িত নয়, এক্ষেত্রে সরকারকে দায় নিতে হবে এবং এই NTA ডাইরেক্টর জেনারেলকে কেন সরানো হলো সেই বিষয়ে
কারণ হিসেবে কিছু কি বলা হয়েছে এখনো অবধি রাজীব?
না। দেখো, কারণ হিসেবে যেহেতু সবেমাত্র বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার যে অ্যাপয়েন্টমেন্ট কমিটি তারা এই সিদ্ধান্ত।
রাজীব, একটু তোমাকে থামাচ্ছি, আমাদের সঙ্গে জয়প্রকাশ মজুমদার রয়েছেন। জয়প্রকাশ বাবু, আমরা যে খবর পাচ্ছি NTA-র চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া হলো, নতুন চেয়ারম্যান অতিরিক্ত দায়িত্ব দিয়ে নিয়ে আসা হলো, এইটাকে আপনি কিভাবে দেখছেন? সরকারের কড়া পদক্ষেপ নাকি দোষ ঢাকতে NTA-র ওপরে একটা দায় চাপিয়ে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা, কোনটা?
আপনি একটুখানি তলিয়ে দেখলে আপনারাই দেখতে পাবেন এটা হচ্ছে একটা তড়িঘড়ি ড্যামেজ কন্ট্রোল, কড়া পদক্ষেপ তো নয়। এই ভদ্রলোক যাকে সরানো হলো তিনি আদ্যান্ত একজন এবিভিপি করা, আরএসএস করা, একজন আরএসএস এর পাঠানো লোক, তার মিডিওকার, তার যোগ্যতা থাকুক না থাকুক তাকে NTA চেয়ারম্যান করা হয়েছিল, মোদি জমানাতে করা হয়েছিল, বিজেপি করেছিল।
এবং তার সাহায্যে এই অনৈতিক কাজ এবং পয়সা কালেকশনের সেন্টার তৈরি করা হয়েছিল এনটিএ কে। এখন সেটা সামনে চলে এসছে। সেই সামনে চলে আসাতে তড়িঘড়ি তাকে গার্ড করে তাকে সরিয়ে দিয়ে আরেকজনকে আনা হয়েছে যাকে যাকে বলে। দেখবেন এই ভদ্রলোককে সরানো হলো, কিন্তু এর বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেবে না এই বিজেপি, কারণ তাদের ভয় আছে আইনি ব্যবস্থা নিলে এ কিন্তু সকলের সামনে আসল ঘটনা নিয়ে আসবে। এটাই হচ্ছে মোদির বিশেষত্ব। তিনি না খাউঙ্গা না খানে দুঙ্গা বলে ক্ষমতায় এসে সমস্ত জায়গায় সমস্ত অর্গানাইজেশন গুলোকে খাওয়ার, পয়সা তোলার একটা ঘাঁটি তৈরি করেছিলেন, আতুর ঘর তৈরি করেছিলেন। যেভাবে এনটিএ সাহায্যে হাজার হাজার কোটি টাকা তিনি তুলে ইলেকশনে খরচ করেছেন এই বিজেপির এই 2024-এর ইলেকশনে, এবং আজ না হলে কালকে
জয়প্রকাশবাবু, একটু আপনাকে থামাচ্ছি। আপনি তার মানে বলতে চাইছেন এই পরীক্ষার দুর্নীতির টাকা নরেন্দ্র মোদী তুলে তিনি নির্বাচনী প্রচারে খরচ করেছেন?
100 বার এটা তাকে ডিসপ্রুভ করতে হবে। এটা কবে থেকে পরীক্ষা শুরু, সেই সময় থেকে প্রশ্ন বাইরে এই সারা ভারত ব্যাপী একটা চেন তৈরি করা হলো। বিহার বলুন, গুজরাট বলুন, কোথায় কোথায় বিহার, কোথায় গুজরাট, কোথায় ঝাড়খণ্ড, সব জায়গায় দেখবেন এর রেশ আছে। এই যে বিশাল বড় একটা চক্র, তাদের কাছ থেকে আপনারাও জেনেছেন, একজন ছাত্র বলছে যে আমার কাছ থেকে 28 লক্ষ টাকা নিয়ে একটা কোয়েশ্চেন পেপার দেওয়া হয়েছে। আপনি এবার হিসেব করুন কত লক্ষ ছেলে পরীক্ষা দিয়েছে, তাদের মধ্যে কত লক্ষ কোটি টাকা তোলা হয়েছে, সে টাকা কোথায় গেছে?
আচ্ছা আচ্ছা
যদি বিজেপির ইলেকশন না খরচ হয় তাহলে কোথায় গেছে সেটা নরেন্দ্র মোদী বলুক, উনি চুপ করে আছেন কেন? এবং এটাই ঘটনা, এনটিএ চেয়ারম্যানকে সরিয়ে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না।
আচ্ছা আচ্ছা, একদমই। অনেক ধন্যবাদ জয়প্রকাশবাবু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশবাবু, এনটিএর চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া হলো, এই পদক্ষেপকে আপনি কিরকমভাবে দেখছেন? এই প্রশ্ন এক। দুই, তৃণমূলের দাবি এই দুর্নীতির টাকা নরেন্দ্র মোদী সরকার নির্বাচনী প্রচারের কাজে ব্যবহার করেছেন, আপনার প্রতিক্রিয়া?
প্রথম কথা হচ্ছে যে এই প্রবল বিক্ষোভের মুখে ওরা ওদের একজন বলির পাঠা দরকার ছিল, সেই বলির পাঠাটা নিঃসন্দেহে আরএসএস এরই লোক, তাকে বলির পাঠা করে ওরা ওদের নিজেদের মুখ বাঁচাবার চেষ্টা করলেন। এত বড় দুর্নীতি মন্ত্রিসভার অগোচরে হয়েছে এটা আমি বিশ্বাস করি না, যুক্তি সে কথা বলে না। এক আর দুই, তৃণমূল কি বলেছে তা নিয়ে মন্তব্য করার অধিকার আমার নেই, তবে তৃণমূলও এরকম দুর্নীতির সঙ্গে যুক্ত। আরএসএস পুষ্ট যে কোনো সংগঠন, সে মমতা হোক কিংবা মোদী হোক, তারা দুর্নীতি ছাড়া বাঁচতে পারেন না, তারই প্রমাণ হচ্ছে এই ঘটনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.